সকল কাছের মানুষদের সামনে স্ত্রীকে থাপ্পড় মারা আর তারপর সেটার জন্য অনুতপ্ত না হওয়া, এসব করাটা কি খুবই সম্মানজনক কাজ? আজ এরকমই একটা মুভির এক্সপ্লেনেশন করতে চলেছি। দু হাজার কুড়ি সালে মুক্তিপ্রাপ্ত এই মুভিটির নাম হলো thappad. মুভির শুরুতেই আমরা বিক্রম নামের একজন লোককে দেখতে পাই। সে আগামীকাল তার অফিসের মিটিংয়ের জন্য একটি প্রেজেন্টেশন রেডি করছিল। এরপর আমরা তার স্ত্রী অমৃতাকে দেখতে পাই। সে তার স্বামীর সব কাজে তাকে সাহায্য করে। আগামীকালের মিটিংটা বিক্রমের জন্য খুবই ইম্পর্টেন্ট ছিল। সবকিছু ঠিক থাকলে বিক্রম লন্ডনে যাওয়ার সুযোগ পাবে এবং তার কোম্পানি থেকে তাকে অনেক ভালো পোস্টে প্রমোশন করা হবে। এ কারণে সে তার প্রেজেন্টেশনের ওপর অনেক মন দিয়ে কাজ করছিল। এই কাজে বিক্রমের বন্ধু সুবোধও তার সঙ্গ দিচ্ছিল। পরের দিন সকালে আমরা দেখতে পাই বিক্রমের ঘুম ভাঙার আগেই অমৃতা উঠে তার ঘরের সকল কাজকর্ম সেরে ছাদে একটু ঘোরাফেরা করে। সেখানেই আমরা তাদের প্রতিবেশী শিবানীকে দেখতে পাই। তার একটা বাচ্চা ছিল, তবে তার নিজের স্বামীর সাথে ডিভোর্স হয়ে গিয়েছিল। এরপর আমরা অমৃতার শাশুড়ি মাকে দেখতে পাই। সে নিজের পরিবারকে ছেড়ে বিক্রমের সাথেই থাকতো। তার স্বামীর সাথে তার খুব একটা ভালো সম্পর্ক ছিল না। এরপর অমৃতা বিক্রমের কাছে চা নিয়ে গিয়ে তাকে ঘুম থেকে জাগায়। এরপর আমরা দেখতে পাই তাদের বাড়ির কাজের মহিলা সুনিতা তাদের বাড়িতে কাজে চলে আসে। সে অমৃতাকে জানায়, রাতে আমার স্বামীর সাথে আমার আবারও ঝামেলা হয়েছে, আর এবার আমি তাকে ঘরের বাইরে বের করে দিয়ে দরজা বন্ধ করে দিয়েছি। আসলে সুনিতার স্বামী রোজ মদ্যপান করে তাকে অনেক মারধর করত। যাই হোক, আমরা দেখতে পাই বিক্রম রেডি হয়ে তার প্রেজেন্টেশন নিয়ে ঘর থেকে বেরিয়ে যায়, আর অমৃতা তার ঘরের সব কাজকর্ম সেরে তার প্রতিবেশী শিবানীর মেয়েকে নাচ শেখাতে যায়। আসলে অমৃতা নাচ করা অনেক পছন্দ করত, কিন্তু বিয়ের পরে সে সবকিছু ছেড়ে দিয়েছে। সে তার সংসারে সকলকে খুশি রাখার জন্য নিজের সকল ইচ্ছা ও স্বপ্নকে ত্যাগ করে দিয়েছে। এরপর অমৃতা তার মা বাবার বাড়িতে যায় এবং তারা সেখানে সকলে একত্রে কথা বলছিল। এমন সময় সেখানে অমৃতার ভাই করণ তার হবু স্ত্রী স্বাতিকে নিয়ে চলে আসে এবং তারা সকলে খুবই আনন্দ সহকারে সময় কাটায়। অন্যদিকে আমরা বিক্রমকে দেখতে পাই, সেও তার বাবার সাথে দেখা করতে যায়। সেখানে সে তার বিজনেসের ব্যাপারে কথা বলছিল। পরের দিন আবারও একই রকমভাবে অমৃতা ঘরের সব কাজকর্ম সারে এবং বিক্রম অফিস যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। বিক্রম যে প্রেজেন্টেশনটা রেডি করেছিল সেটা কোম্পানির খুবই পছন্দ হয়, যে কারণে বিক্রমের প্রমোশনও হয়ে যায়। সে কল করে তার স্ত্রীকে এই সুখবরটা জানায় এবং এই খুশিতে রাতে পার্টি অ্যারেঞ্জ করতে বলে। এবার আমরা দেখতে পাই রাতের বেলায় তাদের বাড়িতে অনেক বড় একটি পার্টি অ্যারেঞ্জ করা হয়। সকল মানুষেরা সেখানে নাচ গান করে এনজয় করছিল।
এমন সময় বিক্রমের কাছে তার বসের কল চলে আসে। বস তাকে জানায় লন্ডনে তার পরিবর্তে অন্য একজনকে অ্যাপয়েন্ট করা হয়েছে, সুতরাং তোমাকে এখানেই কাজ করতে হবে। এটা শোনা মাত্র বিক্রমের মেজাজ একদম বিগড়িয়ে যায়। সে পার্টিতে উপস্থিত তার আরও একজন বস হংসরাজের কাছে যায়। সে তার প্রমোশন আটকানোর জন্য তার সেই বসকেই দোষারোপ করতে থাকে। এ কারণে সেখানে গন্ডগোলের সৃষ্টি হয়। এই সময় সেখানে অমৃতা চলে আসে। সে বিক্রমকে শান্ত করার চেষ্টা করতে থাকে এবং তাকে ঘরে নিয়ে যেতে চায়, কিন্তু সেই সময় উল্টে বিক্রম সকলের সামনে অমৃতাকে সজোরে থাপ্পড় মেরে দেয় এবং সেখান থেকে রেগে চলে যায়। অমৃতা এই ঘটনার ফলে অনেক মানসিকভাবে ভেঙে পড়ে, কারণ তার সাথে এরকম ঘটবে সে কখনোই ভাবতে পারেনি। সকলের সামনে বিক্রমের তার গায়ে হাত তোলা তার মনে গভীরভাবে আঘাত করে। অন্যদিকে পার্টিতে উপস্থিত সকল মানুষ এইসব দেখে অনেক অবাক হয়ে যায়। এবার করণ এবং সোয়াতি তাদের মা বাবার সাথে বাড়ির দিকে এগোতে থাকে। এই সময় করণ বিক্রমের তার দিদির গায়ে হাত তোলার কথার পরিবর্তে বিক্রমের প্রমোশনটি হলো না এ ব্যাপারে কথা বলতে থাকে। অন্যদিকে আমরা দেখতে পাই অমৃতার বাড়ির কাজের মহিলা সুনিতা তার স্বামীকে বলে, আমি ভাবতাম শুধুমাত্র তুমিই আমাকে মারধর করো, এখন দেখছি সব ঘরে ঘরে এই একই ঘটনা ঘটছে। তোমাকে আমি শুধু শুধুই মনে মনে এত গালিগালাজ করতাম। তার স্বামী এসব শুনে আবারও সুনিতাকে থাপ্পড় মেরে দেয়। পরের সিনে আমরা নেত্রা নামের একটি মেয়েকে দেখতে পাই। সে একজন অ্যাডভোকেট ছিল। নেত্রা নিজের স্বামীর সাথে গাড়িতে করে কোথাও যাচ্ছিল। নেত্রার স্বামী একজন বিখ্যাত পত্রিকা সম্পাদক ছিল। সে তার স্ত্রীকে বলে, তুমি আজ যেই জায়গায় দাঁড়িয়ে আছো, যার নাম কামিয়েছো, সেসব আমার এবং আমার বাবার নামের কারণে হয়েছে। এ কারণে তোমার আমাদের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। নেত্রা নিজের জীবনে যা যা অ্যাচিভমেন্ট করত সে সব কিছুর ক্রেডিট তার স্বামী নিয়ে নিত। এ কারণে নেত্রা তার সাথে একদমই সুখী ছিল না, কারণ সে তাকে কখনোই সম্মান দিত না। পরের দিন অমৃতা ঘুম থেকে ওঠে, কিন্তু প্রতিদিন তার চেহারায় যে খুশিটা আমরা দেখতে পেতাম সেটা আজ আর ছিল না। তবুও তাকে তো নিজের বাড়ির কাজ করতেই হবে। তার মন না করা সত্ত্বেও সে কাজ করতে থাকে। এবার বিক্রম তার কাছে আসে। অমৃতা ভাবে যে গতকাল যা হয়েছে তার জন্য হয়তো বিক্রম তার কাছে ক্ষমা চাইতে এসেছে, কিন্তু বিক্রম এখনো নিজের কথাই ভাবছিল আর অমৃতাকে তার প্রমোশন না হবার ব্যাপারে বলে। সে গতরাতে অমৃতার সাথে যা করেছে সে বিষয়ে তার কোনো প্রকার গিল্টি ফিল হয় না, বরং সে শুধুমাত্র এটাই এক্সকিউজ দিতে থাকে যে কাল আমি অনেক রেগেছিলাম আর সেই রাগটা তোমার উপর বেরিয়ে গিয়েছে। অমৃতা এসবের ফলে আরও ভেঙে পড়ে, কারণ বিক্রম এখনো বুঝতেই পারছিল না যে সে কাল কি করেছে। সে একদমই নর্মাল ব্যবহার করছিল। অন্যদিকে অমৃতার মা বাবা তাদের কথাই ভাবছিল যে গতরাতে অমৃতার সাথে যা হয়েছে তার ফলে অমৃতার মনের এখন কি অবস্থা হয়েছে।
অমৃতা প্রতিদিনের মতো আজও তার অনিচ্ছা সত্ত্বেও ঘরের সব কাজ করে। কেউ তাকে জিজ্ঞাসা করার মতো ছিল না যে তার মনে এখন কি চলছে। একদিন সে নিজের ঘরে বসে অনেক কান্না করে। রাতের বেলায় বিক্রম বাড়ি ফিরে দেখতে পায় অমৃতা তার জিনিসপত্র গুছিয়ে বসে আছে। বিক্রম তাকে জিজ্ঞাসা করলে অমৃতা তাকে জানায় সে নিজের বাড়িতে যাচ্ছে আর সে জানে না সে কবে ফিরবে। বিক্রম এই সময়ও তার সাথে ঠিক করে কথা বলে না আর এমন একটা হাবভাব দেখায় যেন অমৃতা শুধু শুধু এই ছোট্ট ব্যাপারটিকে অনেক বড় করছে। অমৃতা এবার নিজের বাড়িতে চলে আসে। তার মা তাকে জিজ্ঞাসা করে যে এত ছোট একটা কারণে তার বাড়ি ছেড়ে চলে আসার কি দরকার ছিল, কিন্তু তার বাবা তাকে বুকে জড়িয়ে ধরে বলে একটি মেয়ের তার নিজের বাড়িতে আসার জন্য কোনো কারণের দরকার পড়ে না। এখন বিক্রমকে একা একাই তার সব কাজ করতে হচ্ছে। অন্যদিকে অমৃতা তার বাড়ির লোকেদের সাথে সময় কাটিয়ে সবকিছু ভোলার চেষ্টা করে। এরপর বিক্রম অমৃতাকে নিয়ে যাওয়ার জন্য তার বাড়িতে চলে আসে, কিন্তু অমৃতা বলে তার এখনো কিছু সময় দরকার। বিক্রম বলে সেই রাতে আমি ড্রিঙ্ক করেছিলাম এবং অনেক ফ্রাস্ট্রেটেড ছিলাম, তুমি আমাকে বোঝার চেষ্টা কেন করছো না? অমৃতা বলে যে আমি তো তোমায় বুঝে যাব, কিন্তু আমাকে কে বুঝবে? এবার তাদের দুজনের মধ্যে আবারও ঝগড়া শুরু হয়ে যায়। ফলে বিক্রম রেগে সেখান থেকে চলে যায়। বিক্রম ভাবছিল যা হয়েছে সেই সবকিছু সামান্য একটা ঘটনা ছিল, এসব জাস্ট হয়ে গিয়েছে, এতে তার কোনো ভুলই নেই, বরং অমৃতাই ওভার রিয়্যাক্ট করছে। পরের সিনে আমরা নেত্রাকে দেখতে পাই। সে একটি সেক্সুয়াল হ্যারাসমেন্টের কেস জিতেছিল। পুরো মিডিয়া তার ইন্টারভিউ নেবার জন্য ব্যাকুল হয়ে পড়েছিল। নেত্রার আবার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার চলছিল। সে গাড়িতে বসে তাকে কল করে কথা বলছিল। আসলে নেত্রা নিজের স্বামীর সাথে একদমই খুশি ছিল না, কারণ তার স্বামী খুবই ডমিনেটিং ছিল, যে কারণে তাকে নিজের খুশি অন্য জায়গায় খুঁজে নিতে হয়েছে। এবার স্বাতি অমৃতাকে তার বস নেত্রার কাছে নিয়ে যায়। নেত্রা অমৃতাকে বলে আপনার স্বামী একটি লিগ্যাল নোটিশ পাঠিয়েছে যেখানে লেখা আছে যে আপনাকে বাড়িতে ফিরে যেতে হবে। নেত্রা বলে একটা মাত্র থাপ্পড়ের কারণে তুমি নিজের বাড়ি কেন ছেড়ে দিলে? এই রিজনটা খুবই অদ্ভুত মনে হতে পারে। অমৃতা বলে আমি একজন হাউস ওয়াইফ আর এভাবে থাকাটা আমার নিজেরই চয়েস ছিল। আমি বিক্রমের খুশিকেই নিজের খুশি বানিয়ে নিয়েছিলাম, কিন্তু এসব কারণে সে হয়তো ভেবে নিয়েছে যে আমাকে ও থাপ্পড়ও মারতে পারবে, কিন্তু এটা সে করতে পারে না। ও আমাকে থাপ্পড় মারতে পারে না, এটা শুধুমাত্র একটা থাপ্পড়ই হোক না কেন, ও আমার গায়ে হাত তুলতে পারে না। নেত্রা বলে যে এবার তাহলে তোমাদের কাছে তিনটে অপশন রয়েছে। প্রথম, তোমরা দুজনে একে অপরের সাথে কথা বলে সবকিছু সলভ করে নাও। দ্বিতীয়, তোমরা দুজন একে অপরের সাথে যোগাযোগ রাখতে পারো কিন্তু একসাথে থাকবে না। আর শেষ অপশন, তোমরা ডিভোর্স নিয়ে নাও। কিন্তু কেস যদি কোর্টে ওঠে তাহলে সবকিছু অনেক খারাপ জায়গায় যেতে পারে। হয়তো এ কারণেই আমরা খুশি থাকার অভিনয় করি, যাতে সব যেমন চলছিল তেমনই চলতে থাকে।
অমৃতা বলে, আমি খুশি থাকার নাটক করতে চাই না, আমি যদি খুশি থাকি তাহলে সেটা আমার চেহারাতে ফুটে ওঠা উচিত। এবার আমরা দেখতে পাই করণ স্বাতিকে অনেক কথা শোনাতে থাকে, কারণ স্বাতিই তার দিদি অমৃতাকে অ্যাডভোকেটের কাছে নিয়ে গিয়েছিল। সে চাইতো না যে অমৃতা আর বিক্রম আলাদা হয়ে যাক। সেও এটাই ভাবছিল যে বিক্রম যা করেছিল সেটা কোনো বড় ব্যাপার ছিল না। অন্যদিকে আমরা দেখতে পাই অমৃতার মা অমৃতার বাবাকে বলছিল অমৃতার এসব করার কোনো দরকারই ছিল না, একজন মহিলাকে ঘর সংসার সামলানোর জন্য এটুকু ত্যাগ তো করতেই হয়। অমৃতার বাবা বলে, কোনো ত্যাগ করতে হয় না, তোমাকে কখনো কিছু করতে হয়েছে কি? অমৃতার মা বলে যে হ্যাঁ, আমাকেও ত্যাগ করতে হয়েছে। আমারও স্বপ্ন ছিল আমি গায়িকা হব, কিন্তু আমাকে আমার স্বপ্ন ত্যাগ করতে হয়েছে যাতে আমি আমার বাচ্চাদের ও সংসার সামলাতে পারি। অমৃতার বাবা বলে, আমি তো তোমাকে কখনোই কোনো কিছু করতে বারণ করিনি। মা বলে, হ্যাঁ তুমি আমাকে বাধা দাওনি, কিন্তু আমি তো জানি যে আমার কি করা প্রয়োজন। আর আমার মাও আমাকে এটাই বুঝিয়েছিল যে সংসার সামলানো বেশি দরকারি, আর এভাবে প্রতিটা মহিলাকে নিজের ইচ্ছা ভুলে সংসার সামলাতে হয়। এদিকে স্বাতি এবং করণের মধ্যে অনেক ঝামেলা শুরু হয়ে যায়, এমনকি করণ স্বাতিকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। তখনই সেখানে তার মা বাবা চলে আসে। করণের বাবা করণকে অনেক বকাবকি করে এবং স্বাতির কাছে ক্ষমা চাইতে বলে। পরের সিনে আমরা দেখতে পাই নেত্রা অমৃতাকে বোঝায় যে তুমি যে সিদ্ধান্তটা নিয়েছো এর জন্য কিন্তু তোমার দিকে অনেক বিপদ আসতে পারে। এ কারণে আমি একজন মহিলা হবার দরুন তোমাকে বোঝাচ্ছি যে তোমার কথা বলে সবকিছু মিটিয়ে নেওয়া উচিত। অমৃতা বলে, কথা বলে সব মিটে তো যাবে, কিন্তু এতে আমি খুশি থাকতে পারবো না, আর সবকিছু আবারও খারাপ হয়ে যাবে। যা হয়েছে এসবে শুধু বিক্রমেরই ভুল ছিল না, বরং আমারও ভুল ছিল, কারণ আমি এসব হতে দিয়েছি। আর এতে কিছুটা ভুল আমার মায়েরও আছে, যে আমাকে সবসময় শিখিয়ে এসেছে কিভাবে সবকিছু হাসি মুখে মেনে নেওয়া উচিত। কিন্তু এবার আর এসব হবে না, সবকিছু বদলাতে হবে। পরের দিনে আমরা অ্যাডভোকেট প্রমোদকে দেখতে পাই। সে বিক্রমকে বলছিল যে এখনো পর্যন্ত শুধুমাত্র ডিভোর্স কেসই ফাইল করা হয়েছে, এতে ডোমেস্টিক ভায়োলেশনের কোনো কথা উল্লেখ নেই। সে বিক্রমকে বোঝায় কোর্টে গেলে এসব নিয়ে অনেক ঘাটাঘাটি হবে, এর থেকে ভালো হবে তোমরা একে অপরের সাথে কথা বলে সবকিছু সলভ করার চেষ্টা করো। এদিকে বিক্রমের মা অনেক অসুস্থ হয়ে পড়ে আর সেখানে সবাই তার কাছে চলে আসে। ডক্টর বলে, অমৃতা যদি সঠিক সময় কল না করতো আমাকে, তাহলে হয়তো উনি কোমায় চলে যেতেন। এরপর আমরা দেখতে পাই নেত্রা অমৃতাকে বলে, আমরা আরও একটি নোটিশ পাঠিয়ে দেখব, যাতে লেখা থাকবে বিক্রমের সম্পত্তির পঞ্চাশ শতাংশ অমৃতাকে দিতে হবে। এই কথায় অমৃতা বলে, আমি ওর কোনো প্রপার্টি চাই না, ওসব ওর নিজের, আমি শুধুমাত্র এটুকু চাই আমাকে যে থাপ্পড় মেরেছে আমি তার সাথে থাকবো না, আমি কোনো বোঝাপড়া করতে চাই না। তোমরা হয়তো ভাবছো যে ও তো আমাকে সামান্য থাপ্পড়ই মেরেছে, কিন্তু ওই একটা থাপ্পড় আমাকে এটা বুঝিয়ে দিয়েছে যে আমি আজ পর্যন্ত ওর সকল ভুল ক্ষমা করে দিচ্ছিলাম, আর এটাই আমার সব থেকে বড় ভুল। আর এবারও আমার থেকে এটাই এক্সপেক্ট করা হচ্ছিল যে আমি ওর এই ভুলটাকেও ক্ষমা করে দেব, কিন্তু এবার আর এসব হবে না। এরপর বিক্রম অমৃতাকে একটি নোটিশ পাঠায়, যেখানে সে অমৃতার ওপর কিছু অ্যালিগেশন লাগিয়েছিল যে সে তাদের বিয়েটা এ কারণে ভাঙতে চায় কারণ সে লন্ডন যেতে পারবে না, থাপ্পড় শুধুমাত্র একটা বাহানা। সে এটাও লেখে যে সে সবসময় বিক্রমের ওপর টর্চার করত আর অমৃতার নজর শুধুমাত্র বিক্রমের সম্পত্তির ওপর ছিল। অমৃতা এসব পড়ে একদম অবাক হয়ে যায়, কারণ সে তার সকল সুখ স্বাচ্ছন্দ্য শুধুমাত্র বিক্রমকে খুশি রাখার জন্য ত্যাগ করে দিয়েছে, কিন্তু এখন তার ওপরই উল্টোপাল্টা দোষারোপ করা হচ্ছে। নেত্রা এবার অমৃতাকে বোঝায় যে এভাবে সোজা সাপটা কেস লড়লে চলবে না, তোমাকেও এবার জবাব দিতে হবে। কিন্তু অমৃতা বলে, আমি ওর মতো এভাবে কেস লড়তে চাই না, আমি এভাবে সোজাসুজি কেস লড়বো, সে যাই হয়ে যাক না কেন। পরের সিনে আমরা দেখতে পাই সুবোধ বিক্রমের কাছে আসে এবং তাকে জানায় যে হংসরাজ বসের সাথে তোমার ব্যাপারে কথা বলেছে, হয়তো এবার তোমার প্রমোশন হয়ে যেতে পারে। অন্যদিকে আমরা দেখতে পাই অমৃতা নিজের প্রেগন্যান্সি টেস্ট করালে সেটা পজিটিভ বেরোয়। অমৃতা সাথে সাথে বিক্রমের কাছে গিয়ে জানায় যে সে প্রেগনেন্ট। বিক্রমও এই সুখবরটি শুনে অনেক খুশি হয় আর অমৃতাকে বলে, এবার তুমি বাড়িতে ফিরে আসো, তাহলে আমাদের বাচ্চা অনেক খুশিতে জীবন কাটাতে পারবে। কিন্তু অমৃতা এখনো তার সিদ্ধান্তে অটল থাকে। সে বলে, আমরা আলাদাই থাকবো, কিন্তু এই বাচ্চাটি আমাদের দুজনের, তবে সবকিছু যেমন চলছিল সেরকমই চলবে। বিক্রম বলে, তুমি যা খুশি করে নাও, কিন্তু বাচ্চা আমার কাছেই থাকবে। এবার বিক্রম তার প্রতিবেশী শিবানীর কাছে গিয়ে তার হয়ে সাক্ষী দিতে বলে যে তোমাকে বলতে হবে পার্টিতে আমি অমৃতাকে কোনো থাপ্পড় মারিনি, বরং অমৃতা আমাকে টানা হ্যাচড়া করছিল। কিন্তু শিবানী বলে যে তুমি এখন যা বললে আমি মনে করব আমি এসব কিছুই শুনিনি, এবং সে বিক্রমের হয়ে মিথ্যে সাক্ষী দিতে বারণ করে দেয়। এবার বিক্রমের অ্যাডভোকেট অমৃতার কাছে একটি ডিল রেখে বলে যে তুমি ডিভোর্স পেয়ে যাবে, কিন্তু এর পরিবর্তে তোমাদের বাচ্চার দায়িত্ব তোমাকে বিক্রমকে দিয়ে দিতে হবে, আর যতদিন তোমাদের বাচ্চা জন্ম নিচ্ছে ততদিন তোমাকে বিক্রমের বাড়িতেই থাকতে হবে। নেত্রা এসব শুনে তাদের উপর অনেক রেগে যায়, কারণ একে তো বিক্রম নিজের ভুল স্বীকার করছিল না আর অমৃতাকে দোষারোপ করছিল, এখন আবার সে একটা এমন ডিল করতে চায় যেখানে শুধুমাত্র তারই ফায়দা হবে। পরের দিন বিক্রম হংসরাজের সাথে দেখা করে আর তাকে সাপোর্ট করার জন্য ধন্যবাদ জানায় এবং সেই রাতে হওয়া ঝামেলার জন্য সে হংসরাজকে সরি বলে দেয়। হংসরাজ তাকে বলে, সেই দিন রাতে যা হয়েছিল তাতে তোমারই ভুল ছিল, তোমাকে নিজের স্ত্রীকে থাপ্পড় মারা উচিত হয়নি, রাগ ছিল তোমার বসের ওপর, কিন্তু তুমি তাকে মারতে যাওয়ার পরিবর্তে নিজের স্ত্রীকে মেরেছো।
এসব কথা আমাদের মধ্যেকার ছিল, এসব আমাদের মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত ছিল। এতে তোমার স্ত্রীর কোনো ভুল ছিল না। এবার আমরা দেখতে পাই বিক্রমের মা তাদের বাচ্চার জন্য পুজো রেখেছিল। সেখানে বিক্রম এবং অমৃতা একসাথে পুজোতে বসে। এবার অমৃতা বিক্রমের মায়ের কাছে গিয়ে বলে, আমি সারা জীবন এই বাড়ির মানুষদের খুশি রাখার চেষ্টা করে এসেছি। আমি বিক্রমকে খুশি রাখতে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে আমার মনেই ছিল না যে আমি কোন রং পছন্দ করি। আমি বিক্রমের পছন্দের রংকেই নিজের পছন্দ মানতে শুরু করেছিলাম, কিন্তু নীল রং আমার কখনোই পছন্দ ছিল না। আপনারা সকলেই আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, কিন্তু সেই রাতে যখন বিক্রম আমাকে থাপ্পড় মারে তখন আমার মনে হয় এই থাপ্পড়টা আমার জন্য না, বরং বিক্রমের স্ত্রীর জন্য ছিল। সেই রাতের পর আমার সাথে দেখা করতে কেউ আসেনি, আর কেউ বলেনি যে বিক্রমেরই দোষ ছিল। এখন এত কিছু হয়ে যাওয়ার পর আমি এই বাড়িতে তো আর থাকতে পারবো না, কিন্তু আমাদের বাচ্চা দুই পরিবারেরই ভালোবাসা পাবে। যতই আমরা আজ ডিভোর্স কেস লড়ি না কেন, বাচ্চাকে আমরা সব রকমের খুশি দেব। এসব শুনে বিক্রমের মা বলে, তোমার কোনো ভুল নেই, বরং মা বাবার আসল দোষ। কারণ মা বাবারাই তাদের ছেলেদের কখনো শেখায় না যে মেয়েদের গায়ে হাত তোলা তোমার অধিকার না। আর আমরা মায়েদের এটাই ভুল যে আমরা আমাদের মেয়েদের এটাই শেখাই যে যাই হয়ে যাক না কেন সবসময় চুপ করে সহ্য করো, আমার এখন তোমাকে আটকিয়ে রাখার কোনো অধিকার নেই, তুমি যেখানেই থাকবে সুখী থাকবে। এবার আমরা দেখতে পাই করণ স্বাতিকে মন থেকে তার ব্যবহারের জন্য ক্ষমা চায় এবং তার সাথে সর্বদা খুশি থাকার কথা দেয়। অন্যদিকে নেত্রা এখন তার স্বামীকে ছেড়ে দেবার সিদ্ধান্ত নেয় এবং নিজের প্রেমিককে কল করে বলে দেয় যে সে তার জীবন সম্পূর্ণ নতুনভাবে শুরু করতে চলেছে, এ কারণে সে আর তার স্বামীর সাথে থাকবে না। অন্যদিকে আমরা দেখি সুনিতাকে তার স্বামী অনেক মারধর করছিল। তখন সুনিতা একটি ছুরি নিয়ে তার স্বামীর হাতে ধরিয়ে বলে, তুমি যদি আমাকে মারতেই চাও তাহলে আমাকে পুরোপুরি মেরে ফেলো। তার স্বামী সুনিতার এই রূপ দেখে অনেক ভয় পেয়ে যায়। তখন সুনিতা তার স্বামীকে মেরে মেরে তার ভেতরে সব রাগ বের করে। অপরদিকে শিবানীর মেয়ে সর্বদাই চাইতো যে তার মা আবারও বিয়ে করে নিক এবং আজীবন খুশি থাকুক, কিন্তু এখন সে বলে, তোমার বিয়ে করার প্রয়োজন নেই মা, তুমি এভাবেও ভালো থাকতে পারবে। অমৃতার সাথে যা যা হয়েছে তার ফলস্বরূপ তার আশেপাশের সব মানুষদের বিচার বুদ্ধিতে পরিবর্তন আসে। যার যার সাথে অত্যাচার হচ্ছিল তারা সকলেই প্রতিবাদ করে, আর যেসব মানুষ এটা ভুলের সঙ্গ দিচ্ছিল তারাও নিজেদের ভুল বুঝতে পারছিল। অন্যদিকে শিবানীও বুঝে গিয়েছিল যে সিঙ্গেল থাকা খুব একটা খারাপ না। এবার আমরা দেখতে পাই অমৃতা এবং বিক্রম কোর্টে এসে যায়। এখানে বিক্রম অমৃতার সাথে একটু কথা বলার রিকোয়েস্ট করে। বিক্রম এখন বুঝতে পেরেছে যে সে কি ভুল করেছে।
সে অমৃতার কাছে তার ভুলের জন্য ক্ষমা চায়। সে এখন বুঝে গিয়েছিল যে অমৃতাকে থাপ্পড় মারার তার কোনো অধিকার নেই। সে বলেছে, আমি লন্ডনে যাওয়ার আমার স্বপ্ন এবং চাকরি ছেড়ে দিয়েছি, এখন আমি আবারও নতুন করে সবকিছু শুরু করতে চাই। এরপর আমরা দেখতে পাই তারা দুজনেই ডিভোর্স পেপারে সাইন করে দেয়, অর্থাৎ তাদের ডিভোর্স হয়ে যায়। এরপর তারা দুজনে তাদের গাড়িতে বসে নিজেদের আলাদা আলাদা রাস্তায় বেরিয়ে পড়ে। তাদের দুজনেরই চোখে জল ছিল, তাদের দুজনেরই মনে একে অপরের থেকে আলাদা হবার দুঃখ ছিল, কিন্তু এখন আর তারা একসাথে থাকতে পারবে না। আর এখানেই এই মুভির কাহিনীটি শেষ হয়। বন্ধুরা, তোমাদের যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে তোমরা এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করো।